আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম বেশ কয়েকদিন পরে। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আপনারা অবশ্যই ভাবতেছেন যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তাই না? গরমের ভিতরে খুবই বাজে অবস্থা, কি বলবো। এই গরমে জার্নি করাটা যে কতটা কষ্টদায়ক একমাত্র আমি বুঝতেছি। আসলে হঠাৎ করে বিয়ের প্রোগ্রাম পড়ে গেছে আমাদের, আমরা সবাই সেইখানেই যাচ্ছি। ঈদের প্রায় চার দিন পরে বিয়ের প্রোগ্রাম পড়েছে।
বিয়ে বাড়িতে যাচ্ছি আর ফলমূল নেব না, তাই এখান থেকে ফলমূল সবাই কেনাকাটা করে নিচ্ছে। আর আর এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে একদম ভিতরে ঢুকে সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করতেছে, আমি শুধু একা রয়ে গেলাম, আস্তে আস্তে করতেছি। আর এদিকে আমরা বসে বসে একটু আয়নার সামনে ঢং করতেছিলাম। আর আমার মেয়ে সে কোথায় আছে কে জানে, জানি না। আর এসে একটু গল্প করতেছিলাম সবার সাথে।
আর গরমে খুবই বাজে অবস্থা, কি বলবো। আর এদিকে খাবার দাবার দিতেছে সবাই। আর এদিকে আমি একটু রেস্ট নিয়ে নিতেছি, কারণ যে পরিমাণ গরম পড়তেছে, হায় আল্লাহ। আর এদিকে অরেঞ্জ জুস দিল, মানে ফ্রিজ থেকে বের করে এতটা মানে খেয়ে তৃপ্তি লাগলো, খুব ভালো লাগছে। তবে যাই হোক, বিয়ে তো বিয়েই, গরম আর শীত মানে না, বিয়ে তো হবেই। আর এই বিয়ের অনুষ্ঠানে তো সবাইকেই মজা করতে হবে। আর এই যে আমাদের বিয়ের কনে, সে আসছে আমার মেয়েকে জুস খাওয়াইতে। তবে যাই বলে নে, কারণ বিয়ে বাড়ির মজাই আলাদা, সবাই আনন্দ খুশি গল্প আড্ডা অন্যরকম একটা মজা হয় আর কি। আর এদিকে সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেছে, সবার মতো কাজে লেগে পড়েছে, শুধু আমি একাই বসে আছি এখন। আমি এখানে বসে বসে দেখতেছি আমার মেয়ের কাণ্ড, আর সবাই আমার মেয়েকে নিয়ে এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছে, এটা খাওয়াচ্ছে ওটা খাওয়াচ্ছে। আর এদিকে সবাই বিয়ে বাড়িতে বিয়ের কাজে লেগে পড়েছে, সবাই গুছগাছ করছে বিয়ের আর কি। আর এদিকে ছেলের বাড়িতে যাবে, ছেলে শেরওয়ানি জুতো মানে যা যা আর কি ছেলেকে দেওয়া লাগবে সেগুলো নিয়ে আর কি যাবে। কথা হচ্ছে কে কে যাবে কে কে যাবে না সেইটা নিয়ে এখানে খুব আলোচনা হচ্ছে। আর এদিকে সব কিছু রেডি। আর এদিকে সবাই হাসি মজা আনন্দ, সবাই বলতেছে মেয়ের দাদিকে পাঠাও দাদিকে পাঠাও, এইগুলো নিয়ে সবাই খুব মজা করতেছে। এর ভিতরে সবাই আর কি বলতেছে আমার কথা যে তুমি যাবে তুমি যাবে, তাই আর আমিও তেমন একটা বেশি মোড়ামুড়ি করিনি, যাই দেখে আসি ছেলের বাড়ি। আসলে হঠাৎ বিয়ে, হঠাৎ সব কিছু প্রোগ্রাম, মানে ওরকমভাবে কোনো কিছুই না, শুধু এখন আক্ট হয়ে যাচ্ছে আর কি। সব কিছুই হঠাৎ হঠাৎ প্রোগ্রাম করছে। আর এখানে আমার দুইটা ননদ যাচ্ছে, আমার দেবররা যাচ্ছে, আমি যাচ্ছি। ছোটোখাটো বিয়ের অনুষ্ঠান হলে অনেক বেশি মজা হচ্ছে, অনেক বেশি আনন্দ হচ্ছে। তবে সব থেকে বড় কথা হলো মেয়ে খুশি, মেয়ে যদি ভালো থাকে সব কিছুই ভালো। আর এদিকে আমার মেয়ের কাণ্ড, সে গান শুনে একা একাই নাচতেছে। আর গরমের ভিতরে যাচ্ছি তাই ওকে বেশি ভারী কিছু পরালাম না, কারণ রাদিফা গরম একদমই সহ্য করতে পারে না, কারণ ঘামাচিতে ওর পুরো শরীর লাল হয়ে যায়। আর আমরা বাসা থেকে এসে এখানে আর তেমন একটা সময় করিনি, খাওয়া দাওয়া না করেই চলে গেছি, কারণ ছেলের বাড়ি থেকে আমাদের আবার ফিরতে হবে এই জন্য। তাই ভাবলাম যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। তবে কি বিয়ে বাড়িতে একটু তো লেট হবে সব কাজে, কারণ
থেকে মানে বিভিন্ন কথা, বিভিন্ন গল্প, বিভিন্ন কাজ। আর এদিকে আমরা সবাইকে বলে আর কি সবার কাছে ইটি করে তারপর আমরা যাচ্ছি, কারণ সবার কাছে তো বলে যেতে হবে। আর এদিকে সবাইকে বলে কয়ে নামলাম। আর এই তো আমরা রেডি হয়ে যাচ্ছি। আর আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, সবাইকে কেমন লাগছে। আর এখানে আমরা ওয়েট করতেছিলাম গাড়ির জন্য, এর মধ্যে গাড়ি চলে আসছে। আর এখানে ছেলের বাড়ি অত দূরে না, এক ঘন্টার মতো সময় লাগে ছেলের বাড়িতে পৌঁছাতে, তাই আমরা অটো করেই চলে যাচ্ছি এখান থেকে। আর সবাই খুব মজা করতে করতে যাচ্ছি, আনন্দ গল্প করতে। আর সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর গল্প করতে করতে আমরা চলেও আসছি। এই তো আমাদের অটো বাইক আমরা এখানে দাঁড়াইতে বললাম, কারণ আমাদের সে পরিচিত, সে আর বাসার ভিতরে যাবে না। সবাই বোধহয় আমাকে রেখেই চলে যাচ্ছে, আমি একটু পিছন থেকে সবাইকে ভিডিও করে নিচ্ছি। আর এই আর এই হচ্ছে বর। আর এখানে আমরা আর কি সব কিছু রেখে বসছি, এগুলো বুঝাই দিয়ে আমরা চলে যাব। আর এখানে সবাইকে নাস্তা দিল, নাস্তাটা শেষ করেই আমরা এখন ব্যাক করব সব কিছু বুঝাইয়ে দিয়েই। আর এদিকে অনেক দিন পরে ভিডিও দিলাম, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।